কাজ থেকে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক। এ ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ল Malda র মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের কদমতলা ঘোষপাড়া এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মানিকচকের ধরমপুর এলাকার বাসিন্দা শ্রীকান্ত মণ্ডল ভিন রাজ্যে হায়দ্রাবাদে শ্রমিকের কাজে গিয়েছিল বিগত দু মাস আগে। তবে কাজ সেরে চলতি মাসের তিন তারিখে কয়েকজন সঙ্গী সহ শ্রীকান্ত বাড়ি ফেরার মনস্থির করে। হায়দ্রাবাদের সেকেন্দ্রাবাদ রেল স্টেশন পর্যন্ত আসে সকলে, এমনকি পরিবারের সঙ্গে কথা হয় বাড়ি ফিরছে সে। তার কিছুক্ষণ পরই তার সঙ্গীরা বাড়িতে ফোন করে জানায় শ্রীকান্ত মণ্ডলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন ঘটনায় দুশ্চিন্তায় রয়েছেন তার পরিবারের সদস্যরা। এই মর্মে মানিকচক থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
গিয়েছিল খাটতে, খাটার সময় দু মাস হয়ে গেল খাটা।
হুম। হুম।
তারপরে আসার পথে মানে স্টেশন পর্যন্ত নিয়ে এসছে, স্টেশন থেকে হারিয়ে গেল।
হুম।
তারপরে খবর হলো, খবর হওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেই।
হুম। হুম।
তারা খুঁজতে গিয়েছিল বাড়ি থেকে ছজন, খুঁজেও পাইনি।
হুম। হুম।
ওখান থেকে ঘুরে আবার বাড়ি এসছে।
হুম।
আমরা খুব চিন্তিত আছি এখন পর্যন্ত।
হুম।
এখন ছেলে মেয়ে আছে, তো ছেলে মেয়ের সংসার কী করে চলবে?
আচ্ছা, কি বা- কোনোদিন কি হয়েছিল এরকম?
না, আগে কিছুদিন আগে হয়েছিল,
আচ্ছা,
তারপরে ভালো হয়েছিল। ভালো হওয়ার পরে পরে এসে
কি সমস্যা হয়েছিল?
আবার সমস্যা তো যখন আসে তখন ভালোই ছিল।
আচ্ছা।
সঙ্গে সাথী বলছে যে যখন আসে তখন ভালো ছিল, কিছু হয়েছিল না।
হুম।
এখন যে কী হলো না হলো জানি না।
হুম।
ছেলে এখন পর্যন্ত হলো না বাড়ি।
হুম। খুব দুশ্চিন্তায় আছেন, ছেলেকে চাইছেন ফিরে পেতে।
ছেলে মনে চিন্তাতে আছে, চিন্তা ভাবনা করছে, কোনো খোঁজ খবর লাগিয়ে পাচ্ছি না।
আচ্ছা,
এই দুটো সমস্যা।
কি নাম আপনার?
শ্রীকান্ত মণ্ডল।
শ্রীকান্ত মণ্ডল।
হ্যাঁ, আমার নাম রামচন্দ্র মণ্ডল।
আপনার নাম? ছেলের বয়স কেমন হবে? চৌত্রিশ বছর। আচ্ছা,
আমার বয়স।
না, হারিয়ে গেছে?
হ্যাঁ, হারিয়ে গেছে।
ক- কতদিন হলো?
দিয়ে তিন তারিখে হারিয়েছিল।
এইটা মাসের?
হ্যাঁ, এটা মাসে তিন তারিখে।
কোথায় গিয়েছিল?
হায়দ্রাবাদ কাজে গেছিল,
কিসের কাজে?
লেবারের কাজে গেছিল।
তারপর?
তারপরে দু মাস খাটলো, খেটে আসছিল বাড়ি।
হুম। হুম।
আসার পথে তারপরে স্টেশনে বসে ওরা কোনখানে গেল, তো বলছে খুঁজে পাচ্ছি না, এসে দেখছি খুঁজে পাচ্ছি না।
কারা? কাদের সঙ্গে গেছিল?
ওই নন্দু ছিল আর মাসির ছেলে ছিল, তিনজন।
আচ্ছা, আত্মীয়দের সঙ্গে।
হ্যাঁ, নিজের।
তারপর?
দিয়ে ওরা বলছে কি খুঁজে পাচ্ছি না, তো ওদের থাকতে বললাম তো চলে আসলো গাড়িতে উঠে বাড়ি, থাকলো না ওরা।
তারপর খোঁজাখুঁজি করেছিল?
হ্যাঁ, খুব দু ঘন্টা খুঁজেছিল বলছিল।
তারপরে চলে এসেছে?
হ্যাঁ, তারপরে বাড়ি চলে আসলো।
কোথায় থেকে হারালো কি জানলেন? কোন জায়গা থেকে হারালো?
ওই হায়দ্রাবাদ স্টেশন স্টেশন থেকে।
স্টেশন থেকে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামীর সঙ্গে আপনার কথা হয়েছিল?
সাড়ে বারোটায় হয়েছিল, দুপুর সাড়ে বারোটা, ওই তিন তারিখে।
দুপুর? কবে? তারপর?
তারপরে আর হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিকাল সাড়ে তিনটায় ওরা বলছে কি খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে, এমনি বলছিল ওরা বিকাল সাড়ে তিনটা থেকে।
আচ্ছা, স্বামীর খোঁজ পাচ্ছেন না?
না, খোঁজ পাচ্ছে না।
আহ, আচ্ছা, কি চাইছেন এখন?
তিন তারিখ। আমার স্বামীকে আমি ফিরে পেতে চাই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে একটা, পাঁচ বছর হলো, ছোট।
আচ্ছা, বলছি ডায়েরি করেছেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ, করেছে আপনার ঝুমা মন্ডল আমার নাম।
কি নাম আপনার? আচ্ছা।
দাদা সেকেন্দ্রাবাদে কাজে গেছিলাম।
আচ্ছা।
কাজে দু মাস পরে আসার পরে
হুম
প্রায় কথা হয়, তখন খুঁজে পাই না।
হুম হুম কবে আসছিল?
তিন তারিখে, তিন তারিখে বারোটার সময় ফোন হয়, এই মাসে, মার্চ মাসে তিন তারিখে।
তারপর? এই মাসেই? তিন, হ্যাঁ, তারপর?
তারপরে আমার বৌদির সাথে বারোটার সময় কথা হয়।
হুম
তারপরে আমাকে খবর জানায় তিনটার সময়।
হুম
তখন আমার নিজের আত্মীয় স্বজন ছিল ওদের, ওর সঙ্গে, ওদেরকে খোঁজাখুঁজি করতে বললাম, তো খুঁজে পাইনি।
ওর সঙ্গে? আচ্ছা, মানে আত্মীয় স্বজনের সঙ্গেই কাজে গেছিল আপনার দাদা?
হ্যাঁ, আত্মীয় স্বজনের সঙ্গে।
কি নাম আপনার দাদা?
শ্রীকান্ত মণ্ডল।
শ্রীকান্ত কাজে গেছিল?
হ্যাঁ, কাজে গেছিলাম।
কাদের সঙ্গে গেছিল?
আমার দাদা নিজের একটা শালা আর আমার এটা নিজের একটা ভগ্নিপত।
হুম হুম আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে ওখান থেকে এবার খোঁজাখুঁজি করেছে, হয়তো পাইনি, তখন ওরা বাড়ি ফিরে চলে এসেছে।
হুম আহ, কতদিন থেকে নিখোঁজ আছে জানিয়েছেন বিষয়টা পুলিশকে জানিয়েছেন?
আমার দাদা বাড়ি ফিরে আর আসেনি। তিন তারিখ থেকে নিখোঁজ আছে। পুলিশকে আমি মানিকচক থানায় মেশিন জারি করেছি।
আচ্ছা, কি চাইছেন?
আমার দাদাকে আমরা চাইছি বাড়ি ফিরে আসুক।
আচ্ছা, কোনো কি সমস্যা ছিল?
কোনো সমস্যা সমস্যা নেই, এমনি কাজে গেছিলো, কাজ থেকে আসার পথে নিখোঁজ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার দাদা পরিযায়ী শ্রমিকের কাজ করতেন বাইরে?
পরে শ্রমিকের কাজ করে।
আচ্ছা, এরকমই কোনোদিন হয়েছে?
না, এরকম সেটা কোনোদিন হয়নি, এটা প্রথম হলো।
ও এমনি সুস্থ স্বাভাবিক ছিল?
সুস্থ স্বাভাবিক ছিল।
তার উপর এরকম হলো, কি কোনো ভয় করছেন?
তবে ভয় সেরকম একটা নয়, একটা আমরা তো ভয় করছি বাড়ি ফিরে আসছে না, ওই জন্য আমরা ওই আমার দাদাকে চাই।
হুম, কেন? আচ্ছা, দুশ্চিন্তায় আছেন?
দুশ্চিন্তায় আছি প্রায়, মা খাওয়া দাওয়া আছে, পরিবার ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, সবাই চিন্তায় আছি।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মণ্ডল।
ভাই?
ভাই।